নমস্কার বন্ধুরা, স্বাগত জানাই আপনাদেরকে আমাদের এই চ্যানেলে। আজকে আমি আপনাদের এই ধূপ আরাধনা এবং দীপ আরাধনাই, মা সরস্বতীর পুজোতে অনেকেই ধূপ আরাধনা এবং দীপ আরাধনাই নিয়ে বলেছেন যে কি করে দাদা যদি এই ধূপ আরাধনাই দীপ আরাধনাই আমরা আমাদের বাড়িতেও করতে চাই। দেখুন, বাড়িতে আপনি যদি ধূপ আরাধনাই এবং দীপ আরাধনাই আপনি করছেন বা করতে চান, তো সেই ক্ষেত্রে সবথেকে সহজ পদ্ধতি তো আমি বলবো যে অন্তত আপনাকে দুটো ধূপপাত্র এবং দুটো দীপপাত্র, এই দুটোর আপনাকে ব্যবস্থা করতে হবে। অর্থাৎ দুটো ধূপপাত্র এবং দুটো দীপপাত্র, এটার অধিকও হতে পারে, অর্থাৎ 5টা হতে পারে, 7টা হতে পারে, 11টা হতে পারে, কিন্তু একের অধিক হতেই হবে। অর্থাৎ আরাধনাই আরাত্রিক আপনি যখন করছেন তখন অন্তত আপনার দুটো দীপপাত্র, অর্থাৎ দুটো দীপমালা এবং দুটো ধূপপাত্র, সেটি আপনার হওয়া কিন্তু প্রয়োজন। তো এক্ষেত্রে মায়ের যে আরাত্রিক আমরা করব, যেরকম আরাত্রিক বিধির নিয়ম, তো সেই ক্ষেত্রে আমরা মাকে সর্বপ্রথম পুষ্পাঞ্জলি প্রদান করব এবং তারপরে যথারীতি যে ধূপ দীপ যে পাত্রগুলি রয়েছে সেগুলিকে আমরা নিবেদন করে নেব এবং তারপরে হচ্ছে একে একে কিন্তু আমরা এই ধূপ দীপ পাত্রগুলি মায়ের সামনে তুলে ধরবো, অর্থাৎ আরাত্রিক করব। তো প্রথমেই যে প্রথম যে ধূপটি রয়েছে সেইটি দিয়ে আরাত্রিক করব। প্রথম ধূপটি দিয়ে আমরা আরাত্রিক করব। প্রথম ধূপটির মাধ্যমে আমরা আরাত্রিক করব এবং আরাত্রিক করার পরে এটি রেখে দিয়ে আমরা হাত ধুয়ে নেব এবং দ্বিতীয় ধূপটি দিয়ে আমরা আরাত্রিক করব। পরবর্তী যে ধূপটি রয়েছে সেইটি দিয়ে আমরা আরাত্রিক করব। এটি দিয়ে আমরা আরাত্রিক করলাম, দ্বিতীয় ধূপটি দিয়ে আমরা আরাত্রিক করব এবং তারপরে যথারীতি আবার আমরা হাত ধুয়ে নেব। এবং এবার হচ্ছে যদি আপনি দুটো দীপমালা দিচ্ছেন তো একটি আপনি দুটো পঞ্চপ্রদীপই দিচ্ছেন, তো একটি আপনি ঘিয়ের প্রজ্বলন করুন, একটি তেলের প্রজ্বলন করুন। তো এই ঘৃত দীপ দিয়ে আমরা মায়ের আরাত্রিক করব, ঘৃত দীপ দিয়ে আমরা মায়ের আরাত্রিক করব এবং এটি রেখে দিয়ে আবার হস্ত প্রক্ষালন অর্থাৎ হাত ধুয়ে নেব এবং আমরা হচ্ছে আবার যে তেলের যে দীপটি সেইটি দিয়ে আমরা আরাত্রিক করব। মায়ের তেলের দীপটি দিয়ে আমরা মায়ের আরাত্রিক করব। তেলের দীপটি দিয়ে আমরা মায়ের আরাত্রিক করব এবং এটির পরেও এটি রেখে দিয়ে আমরা হাত ধুয়ে নেব। এটি রেখে দিয়ে কিন্তু আমরা হাত ধুয়ে নেব। এবং তারপরে আমি সবসময় কর্পূর দিয়ে তো আরাত্রিক করি না, আপনারা চাইলে কর্পূর দিয়েও আরাত্রিক করতে পারেন। কর্পূর দিয়ে একবার আরাত্রিক করলেন, কর্পূর দিয়ে আরাত্রিক করলেন, কর্পূর দিয়ে আরাত্রিক করার পরে কর্পূরটিও রেখে দিয়ে আমরা হাত ধুয়ে নেব। এবং পুষ্প, আমার কাছে এই মুহূর্তে পুষ্প নেই, আপনারা পুষ্প দিয়েও একটি সাদা যে পুষ্প রয়েছে বা লাল পদ্ম রয়েছে সেইটি দিয়ে আপনারা মায়ের আরাত্রিক করুন এবং তারপরে হচ্ছে সে পুষ্পটি মায়ের চরণে দিয়ে দিয়ে তারপরে আপনারা ব্যজান করুন। তারপরে কিন্তু আপনারা এই ব্যজান যে অর্থাৎ সরস্বতী পুজোর দিন থেকে কিন্তু ব্যজান করতে পারেন, কোনো সমস্যা নেই, কারণ বসন্ত ঋতু শুরু হচ্ছে, তো ব্যজান ওই দিন থেকে করা যেতে পারে। তো আপনারা ওই দিন মায়ের ব্যজান করুন এবং ব্যজান করার পরে হচ্ছে যথারীতি এটি রেখে দিয়ে শঙ্খধ্বনি করুন। শঙ্খধ্বনি করার পরে শঙ্খধ্বনি করে মায়ের প্রণিপাত অর্থাৎ প্রণাম করুন এবং এইভাবে হচ্ছে আপনার আরাত্রিক যে এই যে ধূপ দীপ আরাধনাই আরাত্রিকম এইটি আপনার পূর্ণ হচ্ছে। এটিকে বলা হয় ধূপ দীপ আরাধনাই আরাত্রিকম। এই ধূপ দীপ আরাধনাই আরাত্রিকম কেন বলা হয়? কারণ একের অধিক ধূপ এবং দীপ পাত্র দ্বারা পূজা করা হচ্ছে, অর্থাৎ আরতি করা হচ্ছে। তো একের অধিক হতে হবে, অর্থাৎ অন্তত পক্ষে দুটি হতেই হবে, অন্তত পক্ষে দুটি ধূপ পাত্র এবং দুটি দীপ পাত্র কিন্তু হতেই হবে। তো এই জন্যেই বলা হচ্ছে আরাধনাই আরাত্রিকম, কারণ একের অধিক, একের অধিক সেটা 5, 7, 10, 11 এরকমও হতে পারে, কিন্তু অন্তত পক্ষে দুটো কিন্তু হওয়া আবশ্যক। তো এক্ষেত্রে এখানে আপনারা আরও যদি বিস্তৃত করতে চান, যেমন জলপূর্ণ শঙ্খবস্ত্র আদি এগুলো নিয়েও করতে পারেন। আমি আপনাদের যেটা দেখালাম এটা খুব সরলভাবেই আপনারা এই আরাধনায় আরাত্রিক হচ্ছে মায়ের করতে পারেন। দুটি ধূপপাত্র এবং দুটি দীপপাত্র এবং কর্পূর, পুষ্প ও চামার আদি বা পাখা আদি যা ব্যজন সহযোগে আপনারা আরাত্রিক করে শঙ্খধ্বনি করে মায়ের প্রণিপাতের মাধ্যমে এই আরাত্রিক আপনারা করতে পারেন সরস্বতী পুজোর দিন। এটিকে ধূপ দীপ আরাধনাই আরাত্রিকম বলা হয়। তো এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন। পরবর্তী আবারও কোনো ভিডিওতে আপনাদের সঙ্গে কথা হবে। ততক্ষণের জন্য নমস্কার।